হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। একটা সুন্দর সকালে অনেক অনেক শুভেচ্ছা তোমাদের প্রত্যেককে। আর আজকের ব্লগটা আমি স্টার্ট করলাম এই সকল ঠাকুরদের নিয়ে। আর এই দেখো, এখন তো আমি আছি ননদের বাড়িতে। তো অনেক সকাল সকাল উঠে পড়েছি, তখন বাজে সকাল 7:30। আর এখান থেকেই ব্লগটা স্টার্ট করলাম। আর সকালের আকাশটা দেখো কত পরিষ্কার, কি সুন্দর লাগে তাই না? সত্যি সকালটা অনেক মিষ্টি লাগে, মানে এটা একটা অন্যরকম রূপ, মানে প্রতিদিনের যে সকালটা, তো সকালটা পুরো আলাদা তাই না? আর যে যার মতো কাজে এবার বেরিয়ে পড়েছে সকাল হতে না হতেই। তো পাখিরাও ডানা মেলে উঠতে শুরু করে দিয়েছে, আর সবাই তো নিজে নিজের কর্মে বেরিয়ে পড়েছে। রাস্তাটাও দেখো অনেকটাই ফাঁকা ফাঁকা আছে, আর আমিও আমার কর্মে লেগে গেছি। তো অনেক জামা কাপড় পড়েছিল, ভাবলাম কি সেগুলো একটা গোছ করে রেখে দিই, বিছানাটাও একটু বাগিয়ে নিই, তো সেগুলোই গোছাচ্ছিলাম। তো আমরা তো এসছি বেশ কদিনই হলো, আর মোটামুটি এসে তো মানে বেবি নিয়ে তো প্রচুর ব্যস্ত থাকি, বুঝতেই পারছো। তারপর সব কিছু গোছানো অতটা হয়ে ওঠে না। তো এখন বেবিটা ঘুমাচ্ছে আমার পুচকিটা, আমি ভাবলাম চলো এই ফাঁকে একটুখানি ঘরগুলো গুছিয়ে নেওয়া যাক। আর তো জানো ঘর গোছাতে আমার অনেক ভালো লাগে, এর আগেও একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম। আর সবসময় তো ভিডিও অতটা দেওয়া হয় না, কি করব হয়ে ওঠে না। আর এই যে মোটামুটি আমার গোছানো এদিকে চলছে। আর তারপর ওইদিকে তো মাম্মাম ঘুমাচ্ছে, এবার এটা আমি বাগিয়ে নিয়ে তারপর যাব মাম্মামের কাছে। তো আজকে বন্ধুরা তোমাদেরকে প্রত্যেকটা আমি এখানে এসে কি করছি না করছি সমস্ত কিছুটাই তোমাদেরকে আমি আজকে দেখাবো। আর মেয়েদের সারাদিনে কত কাজ থাকে বলো তো, এদিক ওদিক সারাদিন ঘরের মধ্যে মানে ঘুরঘুর ঘুরঘুর করে যে কত কাজ বেরিয়ে যায় আর কত কাজ মেয়েরা করতে থাকে, সেটা মানে রাত্রে হয়তো শুয়ে শুয়ে ভাবি যে বাবা আজকে সারাদিনে এটা করলাম ওটা করলাম, কত রকম কাজ করলাম। আর তাছাড়া দেখবে মেয়েরা কোথাও গিয়ে বসে থাকতে পারে না, কিছু না কিছু কাজের মধ্যে ইনভলভ হবেই হবে। তো মেয়েদের জীবনটাই বোধহয় এরকম, তাই না? আচ্ছা চলো, যে উদ্দেশ্যে আমার ভিডিওটা বানানো সেটা বলি। আমি তো এখানে আছি ননদের বাড়িতে, আর এখানে আমি পুরো ঘরটা তোমাদেরকে আজকে দেখাবো যে আমাদের মানে আমার দিদিভাইয়ের বাড়িতে এসছি এবং সমস্ত কিছুটাই তোমাদের ঘুরে দেখাবো পুরো বাড়িটা। তো সেই কারণে আরও ভিডিওটা আমার বানানো। আর এই দেখো আমার মোটামুটি এদিকে গোছগাছ হয়ে গেছে, এবার বিছানাটা একটুখানি বাগিয়ে নিলাম। তারপর চলো তোমাদেরকে ফুলেদের সাথে একটু পরিচয় করাই। আর দেখো মনে ইচ্ছা থাকলে সব কিছুটাই করা যায়, কি তাই তো?
তো এখানে একটা কথাই বলবো যে সত্যি মানে ফ্ল্যাটই হোক, বাড়ি হোক, রুম ছোট হোক বড় হোক, সব কিছুটাই মানে নিজের কাছে। তো যদি আমরা ভাবি প্রত্যেকে যে আমরা নিজেদের ঘরটাকে সুন্দর করে রাখবো, গুছিয়ে রাখবো, সেটা যেমনই বাড়ি হোক না কেন সেটা করা যায়, কি তাই তো? তো হ্যাঁ, এটা বলি, দিদিভাইরা থাকে ফ্ল্যাটে, তো ফ্ল্যাটের ব্যালকনিতে দেখো কত সুন্দর গাছগুলো লাগিয়েছে, মানে লাগানো হয়েছে। আচ্ছা, তোমাদের আরেকটা কথা বলি, তো এই যে ব্যালকনিটা দেখছো, হয়তো ফোনের মধ্যে অতটা বুঝতে পারছো না তোমরা, ব্যালকনিটা অনেক ছোট জানো তো, তার মধ্যেও যে গাছগুলো লাগানো হয়েছে তাতে খুবই সুন্দর লাগছে। আর এদিকে অরেঞ্জ গোলাপটা দেখলে কি সুন্দর। আর এদিকে গাছগুলোর অবস্থা একটু খারাপ, তবুও গাছদের অনেক যত্ন নেয় দিদিভাই যতটা পারে। আর এইদিকে দেখো, এটা হচ্ছে রুমের, দিদিভাইয়ের যে রুমটা, সেই রুমের জানলার মধ্যে এগুলো লাগিয়েছে। এখানে তো মানি প্ল্যান্ট আছে আর বাকি সব গাছ আছে। আর বাড়িতে যদি গাছ থাকে সৌন্দর্যটা বাড়ির আরও বেড়ে যায়, কি তাই না বলো তো? সত্যি এমনই মানে গাছ, ফুল, শিশু, বাচ্চার হাসি, এগুলো এমনই জিনিস সব প্রত্যেকেরই ভালো লাগে।
আর এদিকে দেখলে পুচকিটা ঘুমাচ্ছে। আর চলো এবার তোমাদের সাথে আমাদের রুম।
ট্যুরটা শেয়ার করি। আর এই যে এই রুমটা, যেটা আগেই আমি ছিলাম এখানে গোছগাছ করছিলাম, এই রুমটা আগে দেখালাম, এটা একটা বেডরুম। আর এই যে এখানে তো বেসিনের এখানটা, আর আমার মুখটা আমি দেখছিলাম, মুখটা না একটু মানে এত চোখের নিচেগুলো কালো হয়ে গেছে না, সেটাই দেখছিলাম গো। তারপরে দেখো এই বেসিনের এখানটাও খুব ভালো, এখানটা কি সুন্দর লাগছে। তারপরে আমি তোমাদের দেখাবো ডাইনিংটা, ঘুরে ঘুরে দেখাবো সবটাই। তো আর এদিকে দেখো এখানে বুদ্ধদেবের মূর্তিটা কি ভালো লাগছে না, আর সুন্দর পরিপাটি ঘর প্রত্যেকেরই পছন্দ। আর মেয়েরা তো সবসময় চায় নিজের জায়গাটা, নিজের বাসস্থানটা, নিজের রুমটা, নিজের সমস্ত কিছুটা সুন্দর করে গুছিয়ে পরিষ্কার একদম পরিপাটি রাখতে। আর এটার জন্য মেয়েদের এত খাটনি, এত পরিশ্রম, এত কিছু সারাদিনে। আর মেয়েরা তো মনে হয় নিজের জন্য কোনো দিন কিছু চায় না, সবসময় অন্যের জন্যই কিছু না কিছু চেয়ে রাখে। যেমন ধরো এই যে ঘরটা দেখছো সাজানো গোছানো, এটাও কিন্তু নিজের জন্য না। কেন কেন বলো তো? কারণ হচ্ছে দেখো আজকে যদি আমি আমার রুমটা সুন্দর গুছিয়ে পরিষ্কার করে রাখি, তাহলে আমার রুমে বা আমার বাড়িতে যে কেউ এলে সে কিন্তু তখনই বলবে যে না, রুমটা খুব সুন্দর, খুব সুন্দর গোছানো, খুব সুন্দর বাগানো, পরিপাটি, একদম সাজানো গোছানো। তো এটার জন্য তাহলে এটা ভাবো, এটা তো সেই অন্যের জন্যই হচ্ছে, তাই নয় কি? তো এই যে আমি কিচেনে এসে গেছি, কিচেনটা দেখো একদম এখানটা বাগানো কত সুন্দর। আর তোমরা এটা ভেবো না যে ওপরটা সুন্দর, ভেতরটাও কিন্তু এই ওপরটার মতোই অনেক সুন্দর। তারপরে চলে এলাম ভেতরের বেডরুমে। এখানে তো আমাদের ওই যে পুচকিটা ঘুমাচ্ছে, ও তো কত আরামে ঘুমাচ্ছে মনির বাড়িতে এসে। আর এই যে এই রুমটা তো এখানে দিদিভাই থাকে, আর পাশের যে রুমটা দেখালাম ওটাতে দিদিভাইয়ের ছেলে থাকে। আর এই যে এখানে ফুল দেখেছো কি সুন্দর লাগছে।
আর এই যে দুটি হাঁসে জলের মধ্যে খেলা করছে। আর এই পুতুলগুলো, আচ্ছা পুতুল জানো তো, আমি বড় হয়ে গেছি এত, কিন্তু আমার পুতুল এখনও এত ভাল লাগে যে কি বলবো, ভীষণ ভাল লাগে। দুদিন পর আমার মেয়েটা নিয়ে খেলা করবে, ওর ভালো লাগার দরকার, কিন্তু আমারও খুব ভাল লাগে। আর এখানে দেখো ট্রেটা কত ভালো না, এগুলো সবই মোটামুটি শান্তিনিকেতনের জিনিস তো, শান্তিনিকেতনের জিনিস দেখবে খুবই সুন্দর। তারপরে এই যে আমাদের জন্য চা এসে গেল। তারপরে এই যে আমরা দুজন মিলে, ননদ আর আমি বসে বসে চা খেতে লেগে গেছি, আর মনের কথা গল্প সমস্ত কিছু দুজন মিলে আলোচনা করছি বা গল্প করছি, সব কিছুটাই হচ্ছে। তো আজকে আমি মোটামুটি সারাদিন সকাল থেকে একদম দুপুর অবধি কী করলাম না করলাম সবটাই তোমাদের ভিডিওর মধ্যে দেখালাম। আর এটা ভেবো না কিন্তু যে এটা আমি সকালে চা খাচ্ছি, এটা তখন বাজছিল মোটামুটি বেলা 12টার দিক। তো তখন আমরা দুজন মিলে বসে বসে একটু চা খাচ্ছিলাম আর গল্প করছিলাম, মনের কথা বলছিলাম সবাই। আর সকাল থেকে যে ভিডিওগুলো তোমাদেরকে প্রত্যেকটা আমি ক্লিক নিয়ে রেখেছিলাম, তারপর সেটা তো তোমাদের মধ্যে তোমাদের কাছে তুলে ধরলাম। তো আমাকে এটুকু জানিও যে আমার ভিডিও তোমাদের কেমন লাগে। দেখো বন্ধুরা, অবশ্যই জানিও, যদি তোমরা না জানাও তাহলে তো আমি বুঝতে পারবো না যে আমার ভিডিও কতটা সুন্দর হচ্ছে বা আমার ভিডিও কার কার ভালো লাগছে। তোমাদের কাছেই সব কিছু, তোমরাই পারো আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে, তো অবশ্যই যেন জানিও। আর এদিকে সকাল থেকে সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম, সবটাই তোমাদের কাছে তুলে ধরেছি। এবার বাকিটা তোমাদের হাতে, যে আমার ভিডিও দেখার না দেখার মধ্যে কতটা ইচ্ছা তোমাদের। তো চলো টাটা, ভালো থেকো।